সম্মানিত ভাইরা, আজকে শহীদ মীর কাশেম আলীর গায়েবানা জানাজা পূর্ব সমাবেশে এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন Bangladesh জামায়াতে ইসলামী ইউরোপের সংগ্রামী মুখপাত্র, বিশিষ্ট আইনজীবী জনাব ব্যারিস্টার আবু বকর মোল্লা। জনাব আবু বকর মোল্লা এখন বক্তব্য রাখবেন।
সংগ্রামী উপস্থিতি, আজকের প্রোগ্রামের প্রধান অতিথি ব্যারিস্টার আব্দুর রাজ্জাক, সভাপতি ব্যারিস্টার নজরুল ইসলাম এবং মালিক ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা জানেন, জাতিসংঘ সহ মেজর সকল ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস এবং লিগ্যাল অর্গানাইজেশন সরকারের তথাকথিত নাটকের এই যুদ্ধাপরাধের বিচারকে ফলস প্রসিকিউশন বলেছে, বলেছে এই ট্রায়াল ডিপলি ফ্লড। ইউরোপিয়ান পার্লামেন্টের 50 জন এমপি বিবৃতি দিয়েছে যে মীর কাসেম আলীর বিরুদ্ধে এই মামলা it was a politically motivated false prosecution. আন্তর্জাতিক কমিউনিটির দাবিকে উপেক্ষা করে Bangladesh এর এই অবৈধ সরকার জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলনকে Bangladesh কে উৎখাত করার জন্য, দুর্বল করার জন্য মীর কাসেম আলীকে ফাঁসি দিয়ে ইসলামী আন্দোলনকে দুর্বল করার জন্য, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে বদনাম দেওয়ার জন্য মীর কাসেম আলীর বিরুদ্ধে সরকারি ষড়যন্ত্রে অন্যায় এই ফলস মামলার মাধ্যমে ফাঁসি দিয়েছে। এই অন্যায় ভুল পলিটিক্যাল মোটিভেটেড এই মামলার মাধ্যমে মীর কাসেম আলীকে হত্যা করে জামাত ইসলামীর গতিকে স্তব্ধ করা যাবে না ইনশাআল্লাহ। আমরা মীর কাসেম আলীর অনুসারীরা আগামী দিনে যেটা মীর কাসেম আলী বলেছেন, ওনার শাহাদাতের মধ্য দিয়ে Bangladesh এর ইসলামের বিজয় আর সহজ হবে। আমরা সেই প্রত্যয় নিয়ে ইসলামকে প্রতিষ্ঠা করে মীর কাসেম আলীর রক্তের বদলা নেব ইনশাআল্লাহ।
শাহাদাতের সিঁড়ি বেয়ে
বিপ্লব শাহাদাতের সিঁড়ি বেয়ে বিপ্লব
আগামী দিনে আন্দোলনে আপনাদেরকে অংশগ্রহণের সক্রিয় আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
রক্ত।